আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা প্রকল্প ব্যবস্থাপনা সাজেশন দিব অধ্যায়ভিত্তিক। এটা ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের জন্য প্রযোজ্য, দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য। সো তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ারের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে প্রতিটি সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে সব ডিটেলস বলে দেওয়া আছে। তো যেই চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে প্রথম চ্যাপ্টার হচ্ছে প্রকল্প ব্যবস্থাপনার প্রকৃতি, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে প্রকল্প প্রণয়ন ও মূল্য নিরূপণ, পঞ্চম চ্যাপ্টার হচ্ছে প্রকল্পের পরিকল্পনা ও অনুসূচি প্রণয়ন এবং অষ্টম চ্যাপ্টার হচ্ছে প্রকল্প পরিবীক্ষণ, মূল্যায়ন এবং সমাপ্তকরণ। সবশেষে নবম চ্যাপ্টার হচ্ছে বাংলাদেশে প্রকল্প ব্যবস্থাপনা। এই পাঁচটা চ্যাপ্টার এক, দুই, পাঁচ, আট, নয়, এই পাঁচটা চ্যাপ্টারের ভিতরে যতগুলো খ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে আপনারা যদি সবগুলো প্রশ্ন ভালো করে পড়ে নেন তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনাকে বাইরে থেকে আর অন্য কোনো প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন পড়বে না। তবে এই পাঁচটা চ্যাপ্টার থেকে এমনভাবে প্রশ্নগুলো পড়তে হবে যেন এই পাঁচটা চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, কোনো সমস্যা না হয়। আরেকটা বিষয় যে আপনারা এই সাজেশনটা শুধু খ এবং গ বিভাগের জন্য ফলো করবেন, ক বিভাগের জন্য আপনাদের আলাদা সাজেশন রয়েছে। আর আপনারা চাইলে ইউটিউবে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মারুফ নাইনটি নাইন। এবং আপনারা যদি এই সাজেশন সহ অন্যান্য বইয়ের সাজেশনগুলো চান সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন এবং আমাদের ফ্রি গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপেও যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফিজ।